নিঝুম রাতে একলা যখন ভাবি তোমায় নিয়ে, হৃদয়টাকে শীতল করি, হৃদয়টাকে শীতল করি চোখেরই জল দিয়ে। আল্লাহ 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 আল্লাহ। এই পৃথিবী বড়ই নিঠুর, নেই তো ভালোবাসা। আওয়াল খেরে পাবো গো তোমায়, আওয়াল খেরে পাবো গো তোমায়, এই তো মনে আশা। আল্লাহ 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 আল্লাহ। এই নামেতে এত মধু, এই নামেতে এত মধু, জাহানিনি তো আগের দয়াল, জাহানিনি তো আগে। যতই জপি নামটি তোমার, যতই জপি নামটি তোমার, তোহ তুই মধুর লাগে রে দয়াল, তোহ তুই মধুর লাগে। আল্লাহ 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 আল্লাহ, মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। প্রেমের আলাপ কোহরে গো নবী মেহরা যেতে যাইয়া, প্রেমের আলাপ কোহরে গো নবী মেহরা যেতে যাইয়া। দয়াল প্রভু দিলেন মেরাজ, দয়াল প্রভু দিলেন মেরাজ মুমিনের লাগিয়া। আল্লাহ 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 আল্লাহ। দেখা হইলেন আল্লাহর ওলি গাউসুল আজম নাম যার শুনি, বেলায়তের আলোয় ভরলো, বেলায়তের আলোয় ভরলো পাখি ভূমি বাগদাদ। মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
ধন্য গো মা আমিনা বিবি, ধন্য আপনার জিন্দেগি, আপনার উদরে তশরিফ আনছেন রহমাতাল লিল আলামিন। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। হাইরে কত সুন্দরী মদিনা, কেমনে যাব জানি না। হাইরে কত সুন্দর মদিনা, কেমনে যাব জানি না। হাইরে দয়া করো দয়াল আল্লাহ, দয়া করো, নসিব করো মদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। হেরে নামাজ রোজা ছাইরো না, মা বাবাকে ভুইল না। হেরে জান্নাতে বাসী হইতে চাইলে, জান্নাতে বাসী হইতে চাইলে প্রাণ ভরে করো সাধনা। লা ইলাহা
মহব্বতে
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
অপারেটর কই? এই অপারেটর কোথায়? সাউন্ডটা একটু বাড়াও না ভাই, তুমি বক্স দিছো, বক্সে তো সাউন্ড নাই, সাউন্ডটা একটু বাড়াও।
আপনারা সবাই দয়া করে আমার সাথে মহব্বতে জিকির করবেন। এলোমেলো ভাবে চতুর্দিকে তাকানো, অন্যমনস্ক হয়ে বসা, এগুলোকে একটু পরিহার করতে হবে। সবাইকে বলছি মনোযোগ সহকারে জিকির করুন। আল্লাহ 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 আল্লাহ। আপন করে নাও গো দয়া, করিও না পর, তোমার প্রেমের আলোয় ভরে, তোমার প্রেমের আলোয় ভরে দাও গো মনের ঘর। আল্লাহ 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 মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। পাগল পাড়া মনটা শুধু খোঁজে দিবানিশি, কেমন করে বলবো গো দয়াল, কেমন করে বলবো গো দয়াল তোমায় ভালোবাসি। আল্লাহ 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 আল্লাহ। নিঝুম রাতে একলা যখন ভাবি তোমায় নিয়ে, হৃদয়টাকে শীতল করি, হৃদয়টাকে শীতল করি চোখেরই জল দিয়ে। আল্লাহ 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 আল্লাহ। এই পৃথিবী বড়ই নিঠুর, নেই তো ভালোবাসা। আওয়াল খেরে পাবো গো তোমায়, আওয়াল খেরে পাবো গো তোমায়, এই তো মনে আশা। আল্লাহ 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 আল্লাহ। এই নামেতে এত মধু, এই নামেতে এত মধু, জাহানিনি তো আগের দয়াল, জাহানিনি তো আগে। যতই জপি নামটি তোমার, যতই জপি নামটি তোমার, ততই মধুর লাগে রে দয়াল, ততই মধুর লাগে। আল্লাহ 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 মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। প্রেমের আলাপ কোহরে গো নবী মেরাজেতে যাইয়া, প্রেমের আলাপ কোহরে গো নবী মেরাজেতে যাইয়া। দয়াল প্রভু দিলেন মেরাজ, দয়াল প্রভু দিলেন মেরাজ মুমিনের লাগিয়া। আল্লাহ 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 আল্লাহ। দেখা হইলেন আল্লাহর ওলি গৌসুল আজম নাম যার শুনি, বেলায়তের আলোয় ভরলো, বেলায়তের আলোয় ভরলো পাখি ভূমি বাগদাদ। আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সকলে বলুন আলহামদুলিল্লাহ। উপস্থিত সম্মানিত উলামায়ে কেরাম, আমন্ত্রিত অতিথিবৃন্দ, দাড়িপাকা আমার মুরব্বী বাবারা, যুবক ভাইয়েরা, পর্দার অন্তরালে রয়েছেন আমার মা বোনেরা, বিশেষ করে আজকে উত্তর রাঙ্গামাটিয়া বড়টোলা ইসলামিয়া যুব কমিটির উদ্যোগে পবিত্র জশ্নে ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উদযাপন উপলক্ষে আজিমুশান নুরানি ওয়াজ দোয়ার মাহফিলের আয়োজন করা হয়েছে। আজকে যারা টাকা দিয়ে, পয়সা দিয়ে, অর্থ দিয়ে, বুদ্ধি দিয়ে, শ্রম দিয়ে সার্বিক সহযোগিতার মাধ্যমে আজকের এই জান্নাতের বাগানকে সাজিয়েছেন এবং আপনারা যারা উপস্থিত হয়ে জান্নাতের বাগানের সৌন্দর্যটাকে আরো বেশি বৃদ্ধি করে দিয়েছেন, আপনাদের সকলের প্রতি আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, আপনারা সকলে মাহফিলে আসতে পেরে, বসতে পেরে খুশি না বেজার? আমি আপনাদের মধ্যে যে থিঙ্কিং মানে চিন্তা, আমি আপনাদের মধ্যে যে থিঙ্কিংটা দেখতে পেয়েছি সেটার মধ্যে যথেষ্ট উদাসীনতা বিরাজ করছে। কি হৃদয়ের কথা আমাকে বুঝে নিতে হবে। তখন সাথে সাথে খাতার কলম নিলাম। খাতার কলম নিয়ে রমজান মাসে সাহরি খাওয়ার পরে আপনার আমি এই কাসিদাগুলো সবগুলো লিখছি, যতগুলো পড়ছি আরো আছে। আসলে আমরা এমন মানুষ, যে মানুষ শুধু থিঙ্কিংটাকে ইনশিওর করতে না পারার কারণে, ডিসাইড করতে না পারার কারণে আমরা কিন্তু আজকে প্রতিকূলতার শেষ নাই, আমাদের চারপাশেই প্রতিকূলতা। আপনারা বলেন তো কয়টা মানুষ তার পথ চলার ক্ষেত্রে অনুকূল পরিবেশ পায় এখন বর্তমান যে প্রেক্ষাপটে দাঁড়িয়ে আমি বলছি, আপনার চারপাশ কি স্বাভাবিক না অস্বাভাবিক? সত্যিকার অর্থে অস্বাভাবিক, স্বাভাবিক কোনো কিছুই নেই। এটার জন্য দায়ী কি? আমরা নিজেরাই। এটার জন্য দায়ী কে? আমরা নিজেরাই। এদিকে তাকান, আমাকে আজকে যে বিষয় দেওয়া হয়েছে, আপনাদের যে অবস্থা দেখতে পাইতেছি, ওই বিষয় নিয়ে আলোচনা করার আগে আমার কাছে মনে হয় আপনাদেরকে প্রস্তুত, আপনাদেরকে রেডি করার জন্য আমাকে অনেক কথা বলতে হবে আজকে। কারণ আমি আপনাদেরকে দেখে মনে হয়েছে আপনাদেরকে ম্যাক্সিমামই উইক, 100% বলবো না, 50 আপনাদের মধ্যে যেই থিঙ্কিং দেখতে পাচ্ছি এটা দুর্বলতার চিহ্ন। এই আমল দিয়ে, এই থিঙ্কিং, এই চিন্তা দিয়ে কখনো আল্লাহ রাব্বুল আলামিনকে রাজি করা সম্ভব নয়। কারণ তাকওয়া এমন একটা জিনিস, আমার দিকে তাকান, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ও বিলিভার্স, you fear me. আল্লাহ ইমানদারদেরকে ডেকে বলেছেন তোমরা আমাকে ভয় করো। কি করো? আপনি যত বড় ইমানদারি হন না কেন, আপনি যদি কি করতে না পারেন, ভয় করতে না পারেন, আপনার হৃদয়ে যদি তাকওয়াকে কি করতে না পারেন, সৃষ্টি করতে না পারেন, তাহলে কিন্তু আপনি পরিপূর্ণতা কখনোই খুঁজে পাবেন। পরিপূর্ণ হয় মানুষ তখনই যখন তার জীবনের গুনাহগুলি মাফ হয়ে যায়। কিন্তু আপনি তাকওয়া অবলম্বন করা ছাড়া কিন্তু আপনি গুনাহ মাফ বা আল্লাহর রহমতের বান্দাদের অন্তর্ভুক্ত হওয়ার জন্য যেই কন্ডিশন আছে এর মধ্যে এক গুরুত্বপূর্ণ হলো তাকওয়া। এই তাকওয়া যদি আপনার মধ্যে না থাকে তাহলে আপনি আমি কখনোই সফলতা অর্জন করতে পারবো না। আল্লাহ বলেছেন, ও বিলিভার্স, you fear me, তোমরা আমাকে ভয় করো। ইমানদারদেরকে ডেকে বলেছেন, আল্লাহ তোমাকে ভয় করলে লাভ হবে কি? আল্লাহ বলেছেন, আল্লাহ will forgive you. আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আল্লাহ আপনার আমার সমস্ত জীবনের গুনাহ মাফ করে দিবে। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ, আরো জোরে। আমি আপনাদেরকে বলি, ছোট্ট একটা টপিক আমি আপনাদেরকে দিচ্ছি, অত্যন্ত অ্যাটেন্টিভলি আপনারা এটাকে কি করবেন, শ্রবণ করবেন। আমার দিকে তাকান। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যে বানাইছে, এই যে আমাদেরকে যে আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছে, কি করেছে? আমাদেরকে সৃষ্টি করেছে আল্লাহ রাব্বুল আলামিন ডবল করে সৃষ্টি করেছে। কি করে? ডবল করে। আমরা কেউ কিন্তু সিঙ্গেল না। আমি যদি একজন মানুষ, আমরা যারা এখানে আছি, আপনারা যারা আছেন, আমরা যারা আছি, সবাই কিন্তু অনলি ওয়ান পারসন, একজন একজনে। কিন্তু আসলে আমরা একটু অবজারভেশন করে দেখলাম, রিসার্চ করে দেখলাম, প্রত্যেকটা পারসন ডবল পারসন, একটা প্র্যাকটিক্যাল আর একটা কিন্তু প্র্যাকটিক্যালের আড়ালে, ঠিক কিনা বলেন? প্র্যাকটিক্যালের আড়ালে যেটা আছে সেটা কিন্তু অত্যন্ত রহস্যজনক।
অত্যন্ত রহস্যজনক। আমি আপনাদেরকে আবারও বলছি ভাইয়ের আমার, আমি সত্যি অসাধারণ লাগছে আমার কাছে আজকে, অপূর্ব সুন্দর লাগছে আজকে আপনার। তাদের রুচির প্রশংসা করতে হয়। আমি কয়দিন আগে কাঞ্চননগর নদী বাজার আসছিলাম, যখন উঠছি প্যান্ডেলে মানুষ ছিল না, আপনাদের এটার চাইতে অনেক বড় প্যান্ডেল। যখনই কথা বলতে শুরু করলাম, যুবকদের উপচে পড়া ভিড়, প্যান্ডেলটা কানায় কানায় পুড়ে গেল। মানুষ শুধু যুক্ত হয়েছে, কেউ বের হয়নি। ওখানে ওনারা আমাকে ওই দিন ইনফর্ম করেছিলেন আপনাদের এই প্রোগ্রামের ব্যাপারে। বলছে হুজুর আপনার 11 তারিখ আমাদের ফটিকছড়িতে ঐতিহ্যবাহী আরেকটা প্রোগ্রামে আপনি অ্যাটেন্ড করবেন। আমি বলছি কোথায়? কয় হ্যাঁ আমাদের আশপাশে আসবেন আপনি, ওটা অনেক ঐতিহ্যবাহী প্রোগ্রাম। আমাকে আপনাদের এই প্রোগ্রামের প্রশংসা করেছে। সত্যি অতুলনীয়। এই যে জায়গাটা, এই জায়গাটা এই সময়ের জন্য একেবারে অপূর্ব সুন্দর হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন, আমি দোয়া করি আপনার এলাকাবাসী কর্তৃপক্ষ যারা আছে সবাইকে আল্লাহ রাব্বুল আলামিন আরো বেশি অপূর্ব রূপে চিন্তা করার তৌফিক দান করে, সকলে বলুন আমিন। সম্মানিত উপস্থিতি, আমার ফার্স্ট কন্ডিশন হলো স্টপ your mouth everybody. আপনারা সবাই জবানকে বন্ধ রাখতে হবে, কারণ এটা একটা প্রফেশনাল, এটা একটা টিচিং প্রফেশন। আমি একজন টিচার হিসাবে আপনাদের কাছে টিচিং দিতে আসছি। এখানে আমার বাবার বয়সী, আমার ওস্তাদের বয়সী, আবার আমার সমকক্ষে আমার বাবা, চাচা, জ্যাঠা, দাদুর বয়সী, আমার বিশেষ করে অসংখ্য ছেলেরা আছে যারা আমার ছাত্রদের বয়সী। সবাই আপনারা যারা এখানে এসেছেন, বসেছেন, আপনাদেরকে কিছু সময়ের জন্য মনে করতে হবে যে আমি আপনাদের টিচার, আপনারা ছাত্র হয়ে আমার কাছ থেকে টিচিং নিচ্ছেন। এই থিঙ্কিং যদি আপনারা করতে পারেন তাহলে আজকে এসেছেন জিরো হয়ে বের হবেন, আমার বিশ্বাস হিরো হয়ে। আমিন বলেন, জোরে বলেন আমিন। এই চিন্তাটা কি আপনাদের মধ্যে আনতে পারবেন? সবাই পারবেন? যদি আপনি মনে করেন আমি একজন স্টুডেন্ট, তখন কিন্তু আপনার মধ্যে পুরোপুরি অহংকার কি হয়ে যাবে? দূর হয়ে যাবে। আপনি কিন্তু একেবারে প্রাউড ফিল করা থেকে আপনি কি হয়ে যাবেন? বিরত হয়ে যাবেন। এটাই আল্লাহকে অহংকার থেকে মুক্ত থাকতে পারাটাই হলো একটা মুমিনের জন্য বড় একটা ক্রেডিট। মানে যেখানে যাবেন আপনি মনে করবেন ওই পারসনটা আমার চাইতে অনেক বেটার। কি I am slow, you are better, ঠিক কিনা বলেন? এইভাবে চিন্তা করবেন, তখন দেখবেন আপনি আসলে বেটার হয়ে যাবেন। সম্মানিত উপস্থিতি, first condition, stop your mouth everybody. সকলের জবানকে বন্ধ রাখতে হবে, কারণ এটা হচ্ছে ক্লাসের আদব। সেকেন্ড কন্ডিশন হলো you listening my lecture very attentively. আমার কথা আপনাদের সবাইকে মন দিয়ে শুনতে হবে। থার্ড কন্ডিশন, যদি ভালো না লাগে আমি বলবো I say go to your seat, বাসায় চলে যাবেন। ঠিক আছে তো? কথা বলেন না কেন জানেন? আমি আপনাদেরকে বলি, আমার যে ছোট্ট টপিক ফার্স্ট টাইমে যেটা বলবো সিদ্ধান্ত নিয়েছি আপনাদের অবস্থা দেখে, সেটা হলো আমরা সবাই মানুষ। আমরা সবাই কি মানুষ? মানুষের ইংলিশ হলো কি? ম্যান অথবা পারসন। আরবিতে কি বলা হয়? কখনো বলা হয় আল্লাহ, কখনো বলেছেন নাস, আবার কখনো বলেছেন ইনসান।
এই ম্যান হলো এই মাথা থেকে পা পর্যন্ত বডিটা, এটা হলো এই ম্যান মানুষ। এই আসলে কিন্তু এই মানুষটা আসল মানুষ নয়। এই মানুষটার মাঝে ওই যে বলেছি ডবল পারসন, এই মানুষটার মাঝে আরেকটা মানুষ আছে। সেই মানুষটার নাম হলো আত্মা। আরবিতে এটাকে বলা হয় রূহ, ইংলিশে এটাকে বলা হয় সোল। আল্লাহ বলেছেন অলির রূহু মিন আমরি রব্বি, first tense, present tense, future tense. Say the soul is the order of my Lord. খেয়াল করবেন বিষয়টা। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন আত্মাটা জাস্ট আল্লাহর অর্ডার মাত্র, নির্দেশ। এটার কোনো ক্ষয় নেই, এটার কোনো বিনাশ নেই, এটার কোনো মনন নেই, এটা শুধু প্লেস চেঞ্জ করে, স্থান পরিবর্তন করে। খেয়াল করেন বিষয়টা। যেদিন আত্মাটা আলমে আরওয়াহ রুহের জগতে, সেদিন কিন্তু আপনাকে আমাকে কেউ নাম ধরে ডাকতে পারেনি। সেদিন আপনাকে আমাকে কি কেউ নাম ধরে ডাকতে পারছে? কেউ আপনাকে আমাকে নাম ধরে ডাকতে পারে নাই। আপনার আমার মাঝে বাবা মায়ের মাধ্যমে যখন আপনার আমার বডিটা মায়ের ওদরে চলে আসলো, তখন কিন্তু কি হলো? পৃথিবীতে আমরা দেখতে দেখতে পৃথিবীতে চলে আসলাম। 7 দিন যখন হলো, নাম রাখা হলো, আকিকা দেওয়া হলো, চুল ফালানো হলো, সেই নামেই কিন্তু আজকে পর্যন্ত আপনাকে আমাকে মানুষ ডাকছে। কিন্তু একদিন এই মানুষটা একদিন যেমন ছিল না, আজকে আছে, আরেকদিনও কিন্তু সেই পাখিটা আপনার আমার মাঝে থাকবে না। যেদিন পাখিটা থাকবে না, সেদিনও কিন্তু আপনাকে আমাকে আর কেউ নাম ধরে, যদিও কোনো প্রয়োজনে আপনার স্মৃতিচারণ করে কেউ স্মরণ করে আপনার নামের আগে একটা শব্দ যোগ করে দিবে, সেটা হলো মরহুম। তার মানে you are dead, I am a dead. এখানে আমি আপনাদেরকে যে জিনিসটা বুঝাইতে চাইছি, এদিকে দেখেন, যখন রুহুটার ছিল না তখন আপনি আমি মানুষও ছিলাম না। আজকে রুহুটা আছে বলে আপনি আমি মানুষ। আবার একদিন যখন চলে যাব, সেদিন কিন্তু আপনাকে আমাকে আর আব্দুর রহিম, আব্দুল জব্বার বলে কেউ ডাকবে না। তাহলে এখান থেকে আমরা কি শিখতে পারলাম, কি বুঝতে পারলাম? যে আমাদের এই দেহটা আসল নয়, আমাদের দেহটা আসল নয়, আসল হচ্ছে আমাদের ভিতরে যে অচিন পাখি না বলে এসেছে, আবার না বলেই চলে যাবে, অচিন পুরে চলে যাবে, কোথায় যাবে সেটা জানবো না, ঠিক কিনা বলেন? তাহলে এখানে কি বোঝা গেল? আপনার আমার মানুষের প্রত্যেকটা সৃষ্টির আসল সত্তা হলো তার আত্মা। প্রত্যেকটা প্রাণীর আসল সত্তা হলো কি? তার আত্মা। তাহলে এইখানে মাহফিলে বসার পরে আপনি যদি আপনার দেহটাকে এখানে প্রেজেন্ট রেখে আপনি যদি আপনার আত্মাটাকে পাঠিয়ে দেন বিভিন্ন কোয়ালিটিফুল প্লেস, কোলাহল পরিবেশ কে পরিদর্শন করার জন্য, তাহলে আপনি এখানে বসে থেকে কি কোনো ফায়দা নিতে পারবেন?
কথা বলেন, পারবেন? পারবেন না। আমার কথা কি আপনারা বুঝতে পেরেছেন? তাহলে এখানেই বুঝতে পারলাম আপনার দেহটা শুধু থাকলে চলবে না, আপনার ভিতরে যে পাখিটা এটাকে ওখানে রাখতে হবে। কারণ মনটা যেখানে যাবে তাই কিন্তু ব্রেইনে ক্যাচিং হবে, ঠিক কিনা বলেন? কথা বলেন না কেন? ক্যাচ, ব্রেইনটা ক্যাচ করবে, মনের যে গতিটা যেদিকে থাকবে সেদিক থেকে কিন্তু কি করতে পারবে, ব্রেইন খালি কাউন্টিং করতে থাকবে। কথা বুঝেন, বুঝতে পারছেন আমার? আমি আপনাদেরকে বলি, আমার আলোচনাটায় ঢোকার আগে আমি আপনাদেরকে আরেকটু ইনস্ট্রাকশন দিব। সেটা হলো, আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ করে বলবো, আপনাদের ফাঁকে ফাঁকে কিন্তু আমি গ্যাপ দেখতে পাচ্ছি। আপনারা বিনীতভাবে অনুরোধ করছি, জান্নাতের বাগানে বসা আদব হলো আসার পরে বসার আদব। আপনাদের বসাটা সুন্দর না, আপনারা সবাই সবার সামনের জায়গাগুলোকে ফিল আপ করেন। আসেন সবাই, যার যার সামনে খালি জায়গা আছে, এই কর্নারে ঢুকেন। এই যে মিয়া ভাই আসেন, এই যে মিয়া ভাই পিছনে কেন আসেন, একদম ফিল আপ করতে হবে। আসেন আসেন আসেন, সামনে আসেন। জান্নাতের বাগানে বসার পরে একবারে কাছাকাছি হয়ে বসেন, কেউ যেন আপনার কাঁধ টপকে যেন আপনার উপর দিয়ে এসে বসতে না পারে। কি ঠিক আছে নি দাদা ভাই? হ্যাঁ ঠিক আছে না? এটা হলো আদব। এই যে দেখেন, এবার দেখেন তো দাদা ভাই, এবার দেখেন তো সুন্দর লাগতেছে না? আরো সুন্দর লাগবে। আপনারা সবাই এই সামনের জায়গাগুলো, যদি কোনো সমস্যা থাকে তাহলে আলাদা কথা। এই যে আসেন না, এই যে এই লোকটাকে আমি দেখছি, এই যে ওনাকে আমি অনেক দূর থেকে, আপনি আসছেন না? আমি অনেক দূর থেকে দেখছি, গাড়ি দিয়ে আসার সময় লোকটা হেঁটে হেঁটে আসছে। আমি গাড়িতে বলছি নিশ্চয়ই উনি মাহফিলে যাচ্ছে, কিন্তু আসার পরে, আমি আসার পর পরে দেখলাম আসলেই তিনি মাহফিলে আসছে। সকলে বলেন না মারহাবা। ওই যে ওনাকে, ওই যে কোটি পরানো, ওই যে আসেন আসেন ভাইজান আসেন, সামনের দিকে আসেন। এও জান্নাতের বাগানে যেখানে যখনই যাবেন তখন সামনে বসবেন, কারণ সকল মজা সামনে। সকল মজা কি? সকল মজা কি? পিছনে বসলে এমনও হতবাগা মানুষ, কোরআন হাদিস থেকে জানতে পেরেছি এমনও হতবাগা মানুষ আছে, সে এসেছে ঠিকই, বসেছে ঠিকই, কিন্তু পরিপূর্ণ নিয়ামত নিয়ে যেতে পারে নাই। বুঝতে হবে কথা কি আমার বুঝে আসছে আপনাদের? তাহলে আপনার আমার আসল সত্তা কি? আত্মা, দেহ না, আত্মা। তাহলে আপনাকে যেখানে যাব, আমরা যেখানে যাব, আমরা আমাদের আত্মাটাকে কি করব? প্রেজেন্ট রাখবো, ঠিক কিনা বলেন? এদিকে তাকান, এই জন্য রাখতে হবে, এই জন্য রাখতে হবে আপনাকে আমাকে। আপনার আমার অন্তরের সবকিছু প্রকাশ করা হবে। হুসিলা মা ফিস সুদূর বলেছে কে? আল্লাহ। আপনারা কি অসুস্থ না সুস্থ? তো কথা বলেন না কেন? আপনি কি মনে করছেন এই জবান দিছে বোট খাওয়ার জন্য, মুখ দিছে বোট খাওয়ার জন্য, বাদাম খাওয়ার জন্য, চা কফি খেয়ে খেয়ে অপ্রাসঙ্গিক অপ্রত্যাশিত কথা বলে বলে ঘুরে বেড়ানোর জন্য? আরে না, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন remember me then I will remember you. আল্লাহ বলেছেন ফাযকুরুনি আযকুরুকুম, তোমরা আমাকে স্মরণ করো, আমি তোমাদেরকে স্মরণ করব।
সুবহানাল্লাহ বলে না, আরো জোরে। কৃপণতাকে চিরতরে পরিহার করতে হবে। আল্লাহ কৃপণকে পছন্দ করে না। আপনার সামনে আল্লাহ আল্লাহর হাবিবকে নিয়ে প্রেমময় বক্তব্য দিব, আপনি যদি কথা না বলেন তাহলে আপনি কৃপণ হবেন। আপনি যদি বলেন না হুজুর আমি কৃপণ না, তাহলে আপনাকে আমি মনে করব আপনি অহংকারী। Allah doesn't like the proud. অহংকারী কেউ পছন্দ করে না। বুঝে নিতে হবে আপনাদেরকে। আপনারা কি আলোচনা শুনবেন? আমাকে এমন একটা বিষয় আজকে দেওয়া হয়েছে যে বিষয়টা অত্যন্ত চমৎকার, আপনাদের সবার কাছে ভালো লাগবে। আমি ওই বিষয়টাতে ঢুকবো, তার আগে আপনাদেরকে আমি আরেকটা টপিক দিতে চাই। নেবেন? নেবেন? আল্লাহ কি বলেছেন? অন্তরের সব প্রকাশ করা হবে। কি করা হবে? সময় মতো। আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমার অন্তরে যা আছে, যা ছিল সবকিছু কি করবে? প্রকাশ করে দিবে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রাব্বুল আলামিন আরো বলেছেন, ওয়া ইদাল কুবুরু বু'সিরাত আলিমাত নাফসুম মা কদ্দামাত ওয়া আখারাত। আপনার আমার জীবনে, মানুষের জীবনে কে কি করেছে আর কি করেনি সব কিছু আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমার সামনে তুলে ধরবে। আপনি আমি সবকিছু দেখতে পারবো, জানতে পারবো। বলেছে কে?
আল্লাহ। বলেছে কে? আর জোরে কথা কইতে হইব তো, রাগ হয়ে বসে আছেন কেন? হার্ট অ্যাটাক করবেন, আমি বলে দিলাম।
কি আজকে আপনাদেরকে বলে যাই, গোমরাহি পরিহার করবেন, গোমরা মুখে মুখ ভার করে কখনো থাকবেন না। একটা মানুষ সুস্থ থাকার জন্য আল্লাহর হাবিব যেই দিক নির্দেশনা দিয়েছেন এর মধ্যে একটা হলো হাসি খুশি। নবীজি বলেছেন ফ্রি থাকো, গোমরামুখী মানুষের চাইতে ফ্রি মানুষের জীবন অনেকটাই স্বাভাবিক। সুস্থতার হারও বেশি থাকে হাসি খুশি মানুষের। এদিক তাকান, তাহলে আপনি আমি কি আল্লাহকে ফাঁকি দিতে পারবো? পারবো? দুনিয়াতে যদিও মনে করি অনেক সময় যে আমি হয়তো কাজটা করছি কেউ দেখছে না, কিন্তু আল্লাহ তো দেখছে, দেখছে। সিসি ক্যামেরাও আছে, সিসি ক্যামেরাও আছে। এই সিসি ক্যামেরা থেকে ফুটেজ বের করে আপনাকে আমাকে পানিশমেন্ট দেওয়া হবে। কি দেওয়া হবে? আপনাদের সাবধানতার জন্য বলছি, যেন ওয়াজে ঢুকার পরে যেন আপনাদেরকে বুঝাতে না হয়। আমার সময় কতটুকু, আলোচনার সময় কতটুকু, সেই হিসাবে আমাকে আলোচনা করতে হবে। কারণ আরেকজন আসলে কিন্তু আমি ওনাকে এক সেকেন্ড বসাবো না, আমি সাথে সাথে মাইক ছেড়ে দিব। আমি আলোচনা করব কতটা পর্যন্ত? আচ্ছা আলহামদুলিল্লাহ বলেন। তার মানে আমার জন্য একদম হিউজ পরিমাণ সময় আছে। আপনারা আমার সাথে থাকবেন তো? কথাগুলো কি ভালো লাগে? লাগে? আমি আপনাদেরকে বলি, দিক তাকান, একদম গুরুত্ব সহকারে কথাগুলো শুনবেন। আপনাদের কাছে হয়তো মনে হয় প্রতি বছরই তো মাহফিল হয়, হুজুররা আসে কথা বলে, কিন্তু হুজুররা এই কথাগুলো কালেকশন করতে করতে তার যুগের পর যুগ পার হয়ে যায়। কেন জানেন? আলেমদের উপর অটো দায়িত্ব চলে আসে, আলেমদের উপর অটো দায়িত্ব চলে আসে। কি দায়িত্ব জানেন? আল্লাহ বলেছেন, O believers, save yourself and your families from the fire.
আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। আল্লাহ বলেছেন, O believer, save yourself and your families from the fire. আল্লাহ রাব্বুল আলামিন ইমানদারকে ডেকে বলেছে, তুমি জাহান্নাম থেকে বাঁচো এবং তুমি তোমার পরিবারকে, আহলকে জাহান্নাম থেকে বাঁচাও।